গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। দেখো সকালবেলায় মোটামুটি আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, এখন দশটার কাছাকাছি বাজে। কিন্তু কথা হচ্ছে আজকে না শরীরটা একদমই ভালো নেই। ভালো নেই বলতে মনে হয় আমার পিরিয়ডস হবে, তার কারণ প্রত্যেক মাসেই না এই রকম ঠিক দশ পনেরো দিন আগে থেকে পিরিয়ডসের আমার এতটা গা হাত পা মানে ম্যাচ ম্যাচ করে, মুড ভালো লাগে না, মুড সুইং করে, কোনো কিছু করতে ভালো লাগে না, তো এই সব আর কি। তো ঠিক সেরকমই আজকেও হচ্ছে, মনে হয় পিরিয়ডস হবে আর কিছুদিনের মধ্যে। কিছুই ভালো লাগছে না, সামান্য কাজটুকুও করতে ইচ্ছা করছে না। তো তারপরেও কি আর করার, যেহেতু তিন তিনটে সন্তানের মা, সব কিছু তো আর এমনি ফেলে বসে থাকতে পারি না। ঘর দুয়ার সকালবেলায় সত্যি কথা বলতে কাজকর্ম হয়েই গেছে, মোছামুছি সমস্ত কিছু, বাসি কাজ হয়ে স্নানও হয়ে গেছে, কিন্তু এখন আর কিছুই ভালো লাগছে না। দেখো ওই যে বিছানার কোণে প্রচুর জামা কাপড় পড়ে রয়েছে, সেগুলো বেশ কিছুটা গুছিয়েছি, সেগুলো আর ভিডিও করিনি, আর বেশ কিছুটা গোছানো বাকি আছে। তো ভাবছি কি করব, গুছাবো কি গুছাবো না, এই সমস্ত ভাবতে ভাবতে তার মধ্যে ছোটকু এসে কথা বলছে, মা কি করছো, মা কেন বসে আছো, এই সেই এরকম। তো বসে থাকতে থাকতে আর ভালো লাগছে না, ভাবলাম না কাজকর্ম ফেলে রেখে তো লাভ নেই, গুছিয়ে ফেলি। যতই যাই হোক আমরা হলাম সংসারী, আর আমাদের যেহেতু কোনো অপশান নেই, মানে একজন এক্সট্রা মানুষ থাকলেই চিন্তাটা হয় না, ঠিক আছে শরীরটা অসুস্থ সে করে দিল, সেই অপশানটা তো নেই, নিজেকেই সমস্ত কিছু করে নিতেই হবে যাই হোক না কেন, এমনি তো ফেলে রেখে দিতে পারি না কোনো কাজকর্ম। তো এই দেখো এদিকে সমস্ত কিছু মোটামুটি গোছানো হয়ে গেছে আমার। এখন এই যে বিছানাটা তো আগেই ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এই বরকু দেখো, আমাদের গাছে না বেশ অনেক এরকম ধুধুল হয়েছে। এই ফলটাকে তোমরা কি বলো জানিও, এটাকে আমরা ধুধুল বলি। এটা শুকানোর পর জালি হয়ে যায়, জালি হিসেবে ইউজ করে আমাদের মা ঠাকুমারা এগুলো ইউজ করতো জালি হিসেবে। তখন তো আর এরকম আমাদের আর কি স্ক্রাবার বাগেরা ছিল না, তো এগুলোকেই নর্মাল ন্যাচারাল জিনিস দিয়েই মানুষ কাজকর্ম করতো। অনেকেই চেনো আর অনেকে হয়তো চেনো না, যাই হোক। তো এগুলো আমাদের এখানে প্রচুর হয়েছে। এগুলো কিন্তু কাঁচা অবস্থায় খায়, মানে চচ্চড়ি করে কালো জিরে কাঁচা লঙ্কা কিছু না, এই জাস্ট কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন করলে, ফোড়ন দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে, অমৃতের মতন লাগে। আমি তো খুবই খাই, আমার শাশুড়ি মা এটা খাওয়ানো শিখিয়েছে। আমার বাপের বাড়িতে এই সমস্ত খাওয়া হয় না, তো শাশুড়ি মায়ের কাছ থেকে পেয়েছি। আর ওই যে ছেলেকে বললাম যে বাবা যা তো ওটা ফ্রিজে রেখে দে। তো ওই ফ্রিজে রাখতে গিয়ে গাজর বার করেছে, এখন গাজর খাবো। তো বললাম দে গাজরটা ধুয়ে দিই, তো ধুয়ে ওদের কেটে দিয়েছি। আর এখনই দেখো আজকে হ্যাঁ মা শাকওয়ালা মাসি আমার বাড়ির পাশেই আসে, ওদের একদম মানে টাটকা বাড়িতেই আর কি হয় শাক সবজি, কোনো সার ঠার দিয়ে নয়, এমনি বানায়। তো ওই মাসি আর কি কই মাছ এনেছিল, এই চার কই মাছের এত দাম, প্রায় চারশো টাকা না সাড়ে চারশো টাকা কেজি। চারটে মাছের দামই আশি টাকা, হ্যাঁ পঁচাশি টাকা নিল। তো এই চার পিস মাছ আমরা চার মাইঝিয়ে খাবো। রাত্রেবেলা তো কেউই মাছ খেতে চায় না আমাদের বাড়িতে, তো সেজন্য রাতে রুটি করতে হয়। তো এই সকালবেলার জন্য এটাকে জাস্ট আদা জিরে ফোড়ন দিয়ে ঝোল মতন করব, আর কিছু না। তো এটাকেই এখন ভালো করে ধুয়ে ধায়ে নিচ্ছি। ইচ্ছা না থাকলেও না কাজকর্ম করতে হয়, মেয়ে আছে, স্কুল থেকে আসবে, খাওয়া দাওয়া করবে, তো কী আর করার বলো, রান্না বান্না তো করতেই হবে। কিছু করি আর না করি, রান্না বান্নাটা তো করতেই হবে। এক এক সময় না ভীষণ ভীষণ মনে হয়, ভীষণ ইচ্ছা হয় যে ইস কেউ যদি এসে একটু রান্না করে দিত, ইস কেউ যদি এসে একটু অন্য কারোর হাতে রান্না খেতে পারতাম। হ্যাঁ সেটা পসিবল হয় যখন আর কি বাপের বাড়িতে যাই বা মা যখন আসে তখন। আর সে তো ধরো দু মাস তিন মাস ছাড়া ছাড়া এক আধ দিনের জন্য এটা হয় সম্ভব। তো এই আর আমি একটু মুডিয়াল, মুড সুইং হয় একটু বেশি। আমি জানি না আমার পিরিয়ডসের এই এই প্রবলেমটা কেন হয়, ঠিক দশ পনেরো দিন আগে থেকে এরকম আমার মুড সুইং শুরু হয়ে যায়, তখন কিছুই ভালো লাগে না, কোনো কিছু ভালো লাগে না। আর পিরিয়ডসটা শেষ হওয়ার ঠিক তিন চার দিন পরে দু তিন দিনের জন্য এরকম হবে, কোমর ব্যথা, পা ব্যথা, মুড সুইং দু তিন দিনের জন্য, তারপর আবার ঠিক হয়ে যাবে। আবার পিরিয়ডস হওয়ার ঠিক পনেরো কুড়ি দিন, সরি দশ বারো দিন আগে এই শুরু হবে। তো এই আর কি, যাই হোক এই সমস্ত কিছু নিয়েই কাজকর্ম তো করতে হবে। আর নিয়েছিলাম মাসির থেকে লাল শাক, দেখো তো ওটাকে ধুয়ে নিচ্ছি, একদম টাটকা, এত ভালো খেতে না, মানে এইটা এইটা দিয়েই আমি ভাত খেয়ে নেবো, আমার আর কিছু লাগবে না। আমি ভীষণ শাক চচ্চড়ি সবজি এগুলো বেশি, মাছ মাংসর থেকে এই জিনিসগুলো বেশি ভালোবাসি। তো এখন এগুলোকে ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে একটা একটা করে এই কার্ডবোর্ডটার মধ্যে কেটে নেবো। আমি সত্যি কথা বলতে চপিং বোর্ড আমার কিনিনি, এই যে একটা কার্ডবোর্ড বর এনে দিয়েছিল বরমহাশয়, ওর মানে ওরই দরকার জন্য এনে রেখেছিল, তো এটাকেই আমি নিয়ে চপিং বোর্ডের মতন ইউজ করি। আর বেশ বড় তো, আমার কাটতে খুবই সুবিধা হয়। ওই যে বলে মধ্যবিত্ত ঘরের মানুষ তো, চেষ্টা করি কোন দিক থেকে কিভাবে বাঁচানো যায়, কিভাবে সংসারটাকে সচ্ছল করা যায়।
কতটা কম খরচার মধ্যে সংসারটাকে গুছানো যায় এই সমস্ত। আর আমার ঘরটা তো তোমাদেরকে দেখিয়েছি মোটামুটি কম বেশি তোমরা দেখছো। ঘরে খুব একটা আসবাবপত্র নেই আমার। আমার ঘরে আমি খুব বেশি আসবাবপত্র এখনও পর্যন্ত করতেও করে উঠতে পারিনি। কেন বলো তো? এই পুরো বাড়িটা আমার হাজব্যান্ড পুরো একার হাতে করেছে, জায়গা কেনা থেকে শুরু করে পুরো ঘর বাড়ি। তো একার সংসারে একার খরচা আজকালকার বাজার বোঝোই তো। তো হবে সবই একটু একটু করে, সেই নিয়ে চিন্তা করি না। মাথার ওপর ছাদটুকু করতে পেরেছি এটাই অনেক। আর সবথেকে বড় কথা কি জানো, আমার বাচ্চারা এত দুষ্টু না, আমি যদি আসবাবপত্র করি তারা দুদিনে ভেঙে দেবে গো। খাটের উপর এত লাফাবে এত লাফাবে, এ তো মানে বলার কথা নয়। তো যাই হোক, এই তো আমার সংসারের টুকিটাকি গল্প তো সব সময় তোমাদের সাথে করি। আর এইদিকে দেখো লাল শাকটা মোটামুটি কাটা হয়ে গেছে, আর কিছুটা বাকি। তো ভাবলাম ভাতটা বসিয়ে দিই, যতক্ষণে শাকসবজি কাটবো ততক্ষণে আমার ভাত হয়ে যাবে। তো সেই ভেবে আর কি ভাত বসিয়ে দিলাম। এখন মাছগুলোকে ভেজে নেব, তো তারপর আবার মাছ ভাজতে ভাজতে ওই শাকটাকে কেটে নেবো। এখনও পর্যন্ত কিন্তু আমার বাচ্চাদের স্নান টান কিছু করানো হয়নি, একটু একটু করে আস্তে আস্তে ধীরে সুস্থে করছি গো, কী বলবো, কিছু তো আর বলার নেই। এই জাস্ট লাল শাক ভাজা, মাছের ঝোল আর ভাত, ব্যাস আর কিছুই করবো না। রাতে যেহেতু রুটি হবে, বেশি চাপ নিয়ে রান্না বান্না করে কাজ নেই, তো একবেলার মতনই রান্না হচ্ছে। আর রাতে এক এক সময় ভাবি গো যে দুবেলা রান্না করে নেব, তাহলে রাতে আর ঝামেলা থাকবে না, কিন্তু না, আমাকে রাতে রুটিটা করতেই হবে। রুটি না হলে বাচ্চারা কেউই খাবে না গো, এটা একটা মানে অভ্যাসে পরিণত হয়েছে। আর ওই যে বাচ্চারা টিভি দেখছে আর আমি এদিকে কাজগুলো সেরে নিচ্ছি, এইভাবেই ওদেরকে ভুলিয়ে রাখি। কোনো কোনো সময় ফোন দিয়ে, ফোন তো বেশি দেওয়া ভালো নয়, তারপরেও আমাকে সবাই বারণ করে যে ফোন বেশি দেবে না, কিন্তু আমার পক আমার কাছে দ্বিতীয় কোনো অপশান নেই। আশেপাশে কারোর বাড়িতে যে খেলতে পাঠাবো সেটাও হবে না, এত দুরন্ত না, ওরা কিছু নষ্ট করে দেবে, আমার ভয় লাগে, সেজন্য আমি কারোর বাড়িতে পাঠাই না। তো এই আর কি। দেখো ওদের স্নান করিয়ে দিয়েছি, এদিকে রান্না চাপিয়ে দিয়েছি, মাছের ঝোলটা হয়ে গেছে, শাক ভাজা চাপিয়ে এদেরকে স্নান করাতে এসেছি। স্নান টান করিয়ে একটু ক্রিম মাখিয়ে দিচ্ছি, ক্রিম ট্রিম মাখিয়ে দিয়ে এখন ওই যেটুকু রান্নাবান্না বাকি আছে সেইটুকু করে নেবো আর কি। তো এই আমার সংসারের ছোট্ট সংসার, কিন্তু বলে না সংসার সঙের সার, মানে ছোট্ট সংসার হলো একটা কুয়া, এখানে যতই দাও যতই করো তবু যেন হয় না। মানে কাজ যে তোমার জন্য বসে থাকবে, আমি বসে থাকতে পারবো না, কিন্তু আমার জন্য কাজ বসে থাকবে, এরকমই একটা অবস্থা, কি বলবো। আর আমার বাচ্চাদের দুরন্তপনা তো তোমরা থেকে থেকে দেখতেই পাও। ওদেরকে নিয়ে আমার সত্যি কথা বলতে আমার মেয়ে হয়েছে, আমার ছেলেদের থেকে আমার মেয়ে দশ বছরের বড়, আর মেয়ের দশ বছর পরই টুইন্স বেবি। সমস্ত কিছু মেয়েকেও যেরকম একা হাতে মানুষ করেছিলাম, এখন ছেলেদেরকেও সমস্তটাই একা হাতে সব কিছু করে নিতে হয়। হাজব্যান্ড থাকলে খুব সুবিধা হয়, সে একটু দেখে নেয়।
তখনই সেই দিনটা একটু রেস্ট পাই, কিন্তু বাদ বাকি দিনগুলো তো খুবই কষ্টে কাটে। কিন্তু তাও এই জায়গার এই সময়গুলোকে না এনজয় করার চেষ্টা করি। আর জানি না কয়জন ভিডিওটা দেখে বা দেখবে, তাও জানি না, কিন্তু না বিশ্বাস করো এটা একটা মানে মুহূর্ত যেটা ক্যাপচার করে বন্দি করে রেখে দিলাম। আমার মনে হয় যতদিন আমার এই ফেসবুক প্ল্যাটফর্ম রয়েছে, যতদিন আমার ইউটিউব প্ল্যাটফর্ম রয়েছে, ভিডিওগুলো আমার স্মরণীয় স্মৃতি হিসেবে আটকা রয়ে গেল। কয়জন দেখলো বা কয়জনের কাছে পৌঁছে দিতে পারলাম জানি না। তো এই যে আমার রান্নাবান্নার সমস্ত কিছু হয়ে গেল।